হেই গাইস, কি হালচাল তোমাদের? কমেন্টে জানায়ও। আমি অ্যাম্বুলেন্স ড্রাইভার বিকাশ, তোমাদের নতুন friend. So guys, up down এক ভাড়ায় গিয়েছিলাম এক পেশেন্ট নিয়ে। সো দুপুরে খাওয়া দাওয়া করতে গিয়ে 15 তলা থেকে দেখলাম অস্থির এক ভিউ, যা কিনা না দেখলে কেউ বিশ্বাস করবে না। ঢাকা শহর বাস্তব আমেজিং একটি শহর, অনেকেরই দেখার বাকি আছে এখন অবশ্য। সো গাইস, ভালো থাকবেন সবাই, নতুন আর একটা ভিডিও দেখা হবে তোমাদের সাথে। Bye bye.